আজকের ভিডিওতে পাইলট স্টাডিজে কিছু বেসিক নিয়ে কথা বলবো। বাংলাদেশে কমার্শিয়াল পাইলট হবার জন্য দুইটা ইনস্টিটিউট রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশ ফ্লাইং একাডেমি, অপরটি গ্যালাক্সি ফ্লাইং একাডেমি। এই দুটি ইনস্টিটিউট থেকে একজন স্টুডেন্ট কমার্শিয়াল পাইলট হবার জন্য পিপিএল, সিপিএল প্লাস আইআর এবং এটিপিএল করতে পারবে। পিপিএল করার জন্য একজন স্টুডেন্টকে ফর্টি টু ফিফটি আওয়ার্সের মতো ফ্লাইং আওয়ার্স থাকতে হবে। সিপিএল এর জন্য ওয়ান ফিফটি আওয়ার্স এবং এটিপিএল এর জন্য one thousand five hundred hours এবং অবশ্যই মাল্টি ইঞ্জিন এয়ারক্রাফট হতে হবে। বাংলাদেশের এই দুইটা ফ্লাইং একাডেমিতে একজন স্টুডেন্টকে অ্যাডমিশন নেওয়ার জন্য তাকে প্রথমে রিটেন, এরপর ভাইবা এবং তারপর মেডিকেলি কোয়ালিফাই হতে হবে। পিপিএল এর ক্ষেত্রে একজন স্টুডেন্টকে মিনিমাম সিক্সটিন এইজ, এসএসসি অথবা ও লেভেল পাস এবং মেডিকেলে ক্লাস ওয়ান কোয়ালিফাই হতে হবে। সিপিএল এর ক্ষেত্রে একজন স্টুডেন্টকে minimum seventeen age, H S C pass অথবা এ লেভেল এবং পাশাপাশি মেডিকেলে ক্লাস টু কোয়ালিফাই হতে হবে। এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, কাব এই রিকোয়ারমেন্ট অনুযায়ী বাংলাদেশে একজন স্টুডেন্টকে কমার্শিয়াল পাইলট হতে হলে তাকে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। বাংলাদেশের ফ্লাইং একাডেমিগুলোতে এটিপিএল এর ব্যবস্থা নেই। ইউজুয়ালি এয়ারলাইন্সগুলো কন্ট্রাক্ট বেসিস পাইলটদেরকে এটিপিএল করিয়ে থাকেন। তবে অ্যাব্রডে বেশ কিছু ফ্লাইং একাডেমি রয়েছে যারা এটিপিএল প্রোগ্রামটি প্রোভাইড করে থাকেন। বাংলাদেশের ফ্লাইং একাডেমিতে শুধুমাত্র ফিক্সড উইং এয়ারক্রাফটের উপরে ট্রেনিং করানো হয়, সেখানে রোটর ক্রাফটের উপর ট্রেনিং করানো এখনও শুরু হয়নি। তবে অ্যাব্রডে আপনি চাইলে বেশ কিছু ফ্লাইং একাডেমি রয়েছে, সেখানে রোটর ক্রাফটের উপর আপনার ট্রেনিং করতে পারবেন। আর একটু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, অ্যাব্রডের ফ্লাইং একাডেমিগুলোতে একজন স্টুডেন্টকে পাইলট ট্রেনিং করার ক্ষেত্রে তাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে এরকম কোনো বিষয় নেই। আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের থেকে গিয়ে পাইলট ট্রেনিং করতে পারবেন, শুধুমাত্র ইংরেজি ফ্লুয়েন্ট ইংলিশ ফ্লুয়েন্ট থাকাটা ইম্পর্টেন্ট। তবে সেসব ইনস্টিটিউটগুলোতে তবে সেসব ফ্লাইং একাডেমিগুলোতে মাঝে মাঝে এসপিএল নামে একটি কোর্স, একটি প্রোগ্রাম তারা স্টুডেন্টদেরকে প্রোভাইড করে থাকেন। এটার ফুল মিনিং হচ্ছে স্টুডেন্ট পাইলট লাইসেন্স। এই কোর্সে একজন স্টুডেন্টকে তারা থিওরিটিক্যাল ক্লাস এবং ground ground training ground training করিয়ে থাকেন। গ্র্যাজুয়েশন, পাইলট হওয়ার জন্য গ্র্যাজুয়েশনের দরকার নেই, তবে প্রমোশনের জন্য গ্র্যাজুয়েশনটা দরকার। আমাদের দেশে যারা পাইলট, আমাদের দেশের পাইলটরা তারা পাইলটিং লাইসেন্সের পাশাপাশি অন্যান্য বিষয়ের উপর গ্র্যাজুয়েশন করে থাকেন, বিভিন্ন বিষয়ের উপর তারা গ্র্যাজুয়েশন করে থাকেন। তবে অ্যাব্রডে বেশ কিছু ইউনিভার্সিটি আছে যারা তাদের ইউনিভার্সিটি থেকে পাইলট স্টাডিজ অথবা ফ্লাইংয়ের ওপরে গ্র্যাজুয়েশন প্রোভাইড করে থাকে। আশা করি আশা করি হয়তোবা ভবিষ্যতে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace ইউনিভার্সিটিতে পাইলট স্টাডিজের উপরে গ্র্যাজুয়েশন করানো হবে।